চিংড়ি মাছের তো অনেক রেসিপি খেয়ে থাকবেন, তবে একবার এই রকমভাবে চিংড়ি মাছটা বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। করতেও কিন্তু বেশি সময় লাগে না সব কিছু জোগাড় থাকলে। আজকের রেসিপিটি দেখার অনুরোধ রইল সবাইকে। প্রথমে এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দেবো একটা সাইডে। আর এই রান্নাটার জন্য এখানে কিছুটা আলু নিয়েছি, আলুটাকে বেশ ছোট করে একটু কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে প্রথমে আলুটাকে ভেজে নেব। আলুটা একটু লাল করে ভেজে নিয়ে ভাজা হয়ে গেলে আলুটাকে তুলে রাখবো। এরপর অন্য একটি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিচ্ছি, দিয়ে এবার নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে একে একে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো হালকা করে এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। খুব বেশি চিংড়ি মাছ ভাজলে আবার শক্ত হয়ে যায়। আর রান্নাটার জন্য এখানে পেঁয়াজ কুচি লাগছে, পেঁয়াজ বাটা আর টমেটো পেস্ট সবকটা লাগছে। আমি আগে থেকে রেডি করে রেখেছি যাতে রান্নাটা কিন্তু করতে সময় বেশি না লাগে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর আলু ভাজার তেলের মধ্যে এখানে আমি দারচিনি, এলাচ আর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু গন্ধ ছাড়লেই এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেখছি। ভালো করে এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব লাল করে। পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ বেটে রাখাটা দিয়ে দেবো। আর একটু ভালো করে নাড়াচাড়া করে যে টমেটো পেস্টটা করেছিলাম সেই টমেটো পেস্টটাও এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে কিন্তু মশলাটাকে কষে নিতে হবে। এরপর এর মধ্যে একে একে একটু লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা দেবো। এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য চিনি একটু স্বাদের জন্য। এরপর সবকটা মশলা ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুব অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। মশলাটা কষানো হোক। এখানে আরেকটা কাজ করব। ছোট্ট একটা বাটিতে আমি বেশ খানিকটা আমুল দুধ নিয়ে নিয়েছি। রান্নাটার কিন্তু স্বাদটা এটার জন্য আরও বেশি বেড়ে যাবে। গুলে রাখা আমুল দুধটা ঠিক এই সময় দিয়ে দেবো। মশলাটা একদম ভালো মতো কষে গেলে আর একদম শুকিয়ে আসলে সেই সময় দিয়ে দিচ্ছি দুধটাকে। রান্নার স্বাদটা কিন্তু এই দুধটা অনেকটা বেশি বাড়িয়ে দেবে। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো আর সাথে ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর কোনো রকম কিন্তু আমি এখানে আর জল দেব না, এতেই আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর চিংড়ি মাছের ভেতরেও কিন্তু ফ্লেভারটা ঢুকে যাবে। ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখলেন তো কত সহজে একটা সুস্বাদু চিংড়ি মাছের রেসিপি রান্না হয়ে গেল, আর খেতেও কিন্তু একদম অনবদ্য হবে।
আপনারা না করলে বুঝতে পারবেন না। তাই অবশ্যই এই নতুনত্ব চিংড়ি মাছের রেসিপিটি ট্রাই করুন বাড়িতে, নিজে খান আর পরিবারের সকলকে খাইয়ে চমকে দিন। সামনেই পুজো, নতুনত্ব রেসিপি কিন্তু আমরা সবাই ট্রাই করতে চাই পুজোতে। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।